এইগুলো নারা মনে করে যে এই কথাগুলো প্রবলেম প্রবলেম বা কিছু হযরত 7 ব্যাপারি আপত্তি করছে যে উনি এই কথা বলেন এগুলো শরীয়তের সাথে সাংঘর্ষিক জন্য যেহেতু আমরা ওলামায়ে কাম তো আমাদের একটা দায়বদ্ধতা আছে দায়বদ্ধতার ঠিকই আমরা এই सवाल বিরোধিতা করছি এই ভক্ত পনারাদি ছিল জি জি তো ওই কমিশনার সাহেব ঠিক ঠিক আছে আপনারা যেই যেই কথাগুলোই মনে করেন ওইগুলোর একটা তালিকা আমার কাছে দেন জি জি এগুলো কোনো কিছু ওখানে আলোচনা হবে না জি তো আমরা বসিয়ে এরকম

পরে প্রশাসন বলতেছে যে এই সমস্ত পন্থী মন্থী এগুলো আলোচনা না করে ভালো কেউই পন্থী না উনি বলতেছেন যদি কোন আমরা পন্থী আলোচনা করি আমি মনে করব যে প্রত্যেক পন্থীর মধ্যেই কিছু না কিছু ভেজাল আছে ইসলাম তো কোন পন্থী মন্থীর মধ্যে না এগুলো আলহামদুলিল্লাহ বলার পরে আমরা আবার ওনারা যেইটা বলছে আমরা মেনে নিচ্ছি